Guwahati হাইকোর্টে জামিন খারিজ হল ধলাই থানার খুলিছড়ার রীনা বেগম বড়ভূঁইয়ার। স্বামী তথা রাজনগর খুলিছড়া জিপির সভাপতি ইমরান হোসেন বড়ভূঁইয়াকে ভাতের সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে হত্যা করার অভিযোগে দুই সন্তানের এই জননী রিনা তিন মাস ধরে শিলচর জেলে বন্দী রয়েছেন। একই জেলে বন্দী রয়েছেন রিনার অবৈধ প্রেমিক এবং ইমরানের গাড়ি চালক বশিরুজ্জামান লস্কর ওরফে বিজু। এই বিজুও পৃথকভাবে কাছাড়ের জেলা ও দায়রা জজের আদালতে জামিনের আবেদন করেছিলেন, সেটাও খারিজ হয়েছে। তবে একই মামলায় অভিযুক্ত রিনার বাবা বাবর উদ্দিন বড়ভূঁইয়া, মা আনোয়ারা বেগম, বড় বোন সাবিয়া বেগম লস্কর এবং ভাই সাদিক আহমেদ বড়ভূঁইয়াকে গত তিরিশ অক্টোবর জামিন দিয়েছে গৌহাটি হাইকোর্ট।